ক্রিকেটার রুবেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে আলোচনায় আসা সাবেক মডেল অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি এবার স্বামী মুফতি তালহা ইসলামের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে মামলা করেছেন। ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন শুরু করা নায়িকা হ্যাপি এতদিন ছিলেন অনেকটাই প্রচার প্রচারণার আড়ালে। স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে আবারও আলোচনায় এলেন এই সাবেক মডেল অভিনেত্রী। গত সোমবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে এই মামলা করেন তিনি। বুধবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান হ্যাপির আইনজীবী অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস। এই সময় নাজনীন আক্তার হ্যাপি বলেন, এতদিন মারধরের ভয়ে চুপ ছিলাম, এখন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় সবকিছু প্রকাশ করতে বাধ্য হচ্ছি। অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস বলেন, নাজনীন আক্তার হ্যাপি মডেলিং ও বিনোদন জগৎ ছেড়ে দিনের পথে আসেন। গত 7 বছর আগে নড়াইলের সাবেক এমপি প্রয়াত মুফতি শহীদুল ইসলামের ছেলে মুফতি তালহা ইসলামের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের কিছু সময় পর থেকে জানতে পারেন তালহা ইসলামের বিভিন্ন নারীর প্রতি আসক্তি রয়েছে। নারীদের সঙ্গে সম্পর্কের এক পর্যায়ে কয়েক মাসের জন্য তিনি বিয়ে করেন। এখন পর্যন্ত তালহা ইসলাম ৯টি বিয়ে করেছেন। যৌতুকের জন্য হ্যাপিকে মারধর করা হয় অভিযোগ করে তিনি বলেন, চারিত্রিক এসব সমস্যার পাশাপাশি তালহা ইসলাম প্রায়ই হ্যাপি ও তার সন্তানের উপর নির্যাতন করতেন। সামান্য কথার বিপরীত হলেই গায়ে হাত তুলতেন। এছাড়া যৌতুকের জন্য মাঝে মধ্যেই নির্যাতন করেছেন তিনি। নাজনীন আক্তার হ্যাপি বলেন, তার আসল চরিত্র প্রকাশ হওয়ার পর থেকেই আমি তার কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য তালাকের কথা অসংখ্যবার বলেছি। যতবারই আমি তালাকের কথা বলতাম ততবারই তিনি আমাকে অমানসিক নির্যাতন করেছেন। তালাকের শরীয়তসম্মত অধিকারটা আমার কাছে নেই। তাকে যদি খোলা তালাকের কথা বলা হয় তখন তিনি বিশাল অ্যামাউন্ট দাবি করেন, যেমন ১ কোটি টাকা অথবা বাচ্চাকে আজীবনের জন্য দিয়ে দিতে হবে, কোনোদিন দেখতে পারবো না, এরকম ধরনের শর্ত দেয়। মামলা করার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে সাবেক এই অভিনেত্রী বলেন, গত পরশু মামলা করার পর রাতে তালহা বাসায় লোকজন নিয়ে এসে আমার ৫০ থেকে ৬০ লাখ টাকার ব্যবসায়িক মালামাল নিয়ে যায়। এছাড়া মামলা প্রত্যাহারের জন্য বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে। অভিযোগের বিষয়ে জানতে তালহা ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল সংযোগ বন্ধ পাওয়া যায়। তবে তিনি এখন দুবাইয়ে অবস্থান করছেন বলে একটি সূত্রে জানা গেছে। ২০১৩ সালে কিছু আশা কিছু ভালোবাসা নামে সিনেমা দিয়ে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন মডেল হ্যাপি। কিন্তু ২০১৪ সালের শেষের দিকে জাতীয় দলের ক্রিকেটার রুবেল হোসেনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে তুমুল আলোচনার জন্ম দেন তিনি। এই নিয়ে সে সময় রুবেল হোসেনকে জেলেও যেতে হয়। ওই সময় রুবেল দাবি করেন তিনি ব্ল্যাকমেলের শিকার হয়েছেন, তবে আদালত তাকে রিমান্ডে পাঠায়। বিশ্বকাপ শুরুর কয়েকদিন আগে খেলার সুযোগ দিতে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়েছিল। পরে তার বিরুদ্ধে অভিযোগের কোনো সাক্ষ্য প্রমাণ পায়নি আদালত। এই নিয়ে দীর্ঘ গসিপের এক পর্যায়ে হ্যাপি রুবেলের বিরুদ্ধে সব অভিযোগ তুলে নেন এবং তিনি রুবেলকে ক্ষমা করে দিয়েছেন বলে জানান।
এরপর বিনোদন জগৎ ছেড়ে দিয়ে ইসলামের পথে জীবন চালিত করেন হ্যাপি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে সরিয়ে নেন আগের সব ছবি।